আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত, অর্থাৎ সাধারণ গণিত না, জেনারেল ম্যাথ যেটা আছে আমাদের চার দশমিক এক। আজকে হিসাব অনুযায়ী আমাদের কয় নম্বর ক্লাস? দুই নম্বর ক্লাস। আমরা গত ক্লাসে অর্থাৎ ফার্স্ট ক্লাসে আমরা কি শিখেছি? আমরা ফার্স্ট ক্লাসে শিখেছি সূত্রগুলা, যত সম্ভব বারোটা সূত্র আমরা ফার্স্ট ক্লাসে শিখেছি। এই বারোটা সূত্র আপনাদের তো এখন একদম মুখস্থ, তাই না? আর এই সূত্রগুলো যদি তোমাদের এখন মুখস্থ হয়ে থাকে তাহলে এখন তোমরা আমার সাথে এই অঙ্কগুলা শুরু করে দেবা। আমি দেখো এখানে তুলে রেখেছি অনুশীলনী চার দশমিক একের এক নম্বরের সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখানে কয়টা অঙ্ক দিয়েছি? এই ছয়টা অঙ্ক আছে। তার মানে আজকে আমরা কয়টা অঙ্ক শেষ করব? ছয়টা অঙ্ক শেষ করব। এই ছয়টা শেষ করার পর আমরা এইভাবে ধাপে ধাপে আরো সবগুলাই শেষ করব। তবে আজকের ক্লাসে আমার থাকবে মূলত এই ছয়টা অঙ্ক। তো কথা না বাড়িয়ে চলো শুরু করে ফেলি। ফার্স্টে দেখো যে আমাদের ক নম্বরে এখানে তোমাকে বুঝতে হবে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ। বর্গ কথাটার মানে, বর্গ কথাটার মানে হচ্ছে স্কয়ার। বর্গ কথাটার মানে কি? স্কয়ার। হ্যাঁ, তো স্কয়ারের কাজটা তুমি করবা। দেখো আমি ফার্স্টে দিলাম, এখানে ক নম্বরটা দেই, ক নম্বরটাই হচ্ছে সমাধান। যেখানে অঙ্ক বুঝবা না, যেখানে অঙ্ক বুঝবা না ওইটা একটু পিছন থেকে আবার টেনে নেবা, তাহলে আশা করছি তোমার অঙ্কটা একদম বুঝতে সমস্যা হবে না। তাহলে এখানে খেয়াল করে দেখো সমাধান ক নম্বরে আমাদের আছে five A plus seven B. তোমাদের বইয়েও এগুলো কিন্তু হুবহু মিলবে। হ্যাঁ, আমি আগে তুলে নিয়েছি আর কি। তো এটা দেওয়ার পরে তুমি কি করবা, উপরে স্কোয়ার দিবা। কি করলাম, ক নম্বর অঙ্কটা আগে তুললাম, তোলার পরে উপরে কি দিয়ে দিয়েছি, স্কোয়ার দিয়ে দিয়েছি। তাহলে স্কোয়ার দেওয়ার পরে তুমি পাশে লিখে দিবা বর্গ করে, বর্গ করে। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে একটু মনে মনে ধরা বুঝতে হবে। যদিও তুমি ক্লাস সেভেনে তুমি এসব অঙ্কগুলো করেছো, তারপরেও এইটা আরেকবার আমি তোমাকে বলে দিই যে হচ্ছে প্রথম পটে, প্রথম পদটাকে আমরা কি ধরবো এ, আর দ্বিতীয় পদটাকে ধরবো বি, অর্থাৎ A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি? এই তো বলে ফেলেছো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, অর্থাৎ এ মানে হচ্ছে ফাইভ এ। ভালো করে খেয়াল করে দেখো, এই যে প্রথম অংশটা আমি তুলে দিলাম, সূত্রের স্কোয়ার এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে হচ্ছে প্রথম পদটা ফাইভ এ, আর বি মানে এই দ্বিতীয় পদটা সেভেন বি। ভালো করে একটু বোঝার চেষ্টা করো, প্লাস বি স্কোয়ার, বি মানে যে দ্বিতীয় পদ সেভেন বি হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এতখানি হলো। এবার তোমাকে কি করতে হবে, হিসাবটা শেষ করলে হয়ে যাবে। পাঁচের উপর স্কোয়ার আছে, অর্থাৎ কি পাঁচ পাঁচা পঁচিশ, এ স্কোয়ার এ স্কোয়ার। এখানে আমার কি হচ্ছে প্লাস পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, তার সাথে আমার কি আছে এ বি প্লাস সাত সাতটা উনপঞ্চাশ বি স্কোয়ার। এতখানি কি বুঝতে পেরেছো? এতখানি যদি বুঝতে পারো তাহলে অঙ্ক এখানে আমাদের শেষ। তাহলে এটা তুমি এখন একটু সুন্দর করে খাতায় করে ফেলো। আমাদের ক নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি, এবার আমরা খ নম্বরে যাব। আমি আবারও বলছি যে যেখানে বুঝতে তোমার সমস্যা হবে, যেখানে বুঝতে সমস্যা হবে পিছনে টেনে নিয়ে দেখবা। আচ্ছা, খ নম্বরে আমাদের আছে সিক্স এক্স, আচ্ছা সমাধান তো লিখতে হবে, সমাধান সিক্স এক্স প্লাস থ্রি, উপরে স্কোয়ার দিয়ে দিলাম, পাশে লিখে দিবা বর্গ করে, ঠিক আছে। এবার খেয়াল করো, এখনই তো তুমি শিখলা এই প্রথম পদ মানে এ আর দ্বিতীয় পদ মানে বি, তাহলে A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র জানো তুমি, প্রথম পদটা six X A square plus two, A মানে সিক্স এক্স, বি মানে কি three plus B square, B মানে হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে ছয় ছয় ছয়ের উপর স্কোয়ার মানে কি ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার প্লাস ছয় দুগুণ বারো, তিন বারো ছত্রিশ, সবই ছত্রিশ হয়ে গেল নাকি, ছত্রিশ এক্স, ছত্রিশ এক্স প্লাস তিন তিরিকা নয়, এই তো অ্যান্সার। ঝটপট করে ফেলো, ঝটপট করে ফেলো, এসব অঙ্কগুলোতে বেশি সময় দেওয়া যাবে না। আচ্ছা, তাহলে আমাদের খ নম্বরটাও শেষ হয়ে গেল, করে ফেলো। যেখানে আমার অঙ্কটা শেষ হবে তোমরা ওইখানে কি করবা, স্টপ করে আগে অঙ্কটা করে ফেলবা, ঠিক আছে? এভাবে অঙ্কগুলো করো, আমার সাথে সাথে করে ফেলো। তাহলে আমাদের এখানকার খ নম্বরটা শেষ। এবার আমরা চলে গেলাম গ নম্বরে। গ নম্বরে আমার কি আছে, seven P seven P minus two Q, উপরে কি দিবা স্কোয়ার, পাশে লিখে দিবা বর্গ করে। তাহলে এটা কিন্তু তোমার এবার কিসের সূত্র বললো, মাইনাসের সূত্র পড়ে গেছে, অর্থাৎ A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two, A মানে হচ্ছে সেভেন পি, বি মানে হচ্ছে two Q plus B square মানে বি মানে টু কিউ হোল স্কোয়ার, সাত সাতটা উনপঞ্চাশ পি স্কোয়ার মাইনাস সাত দুগুণ চোদ্দ, চোদ্দ দুগুণ কত আঠাশ পি কিউ প্লাস দুই দুগুণ চার কিউ কি কিউ স্কোয়ার। এই তো শেষ। ঝটপট করে ফেলো, ঝটপট করে ফেলো, সাথে সাথে করে ফেলো, আমার সাথে সাথে করে ফেলো।
এবার আমরা কোনটা করলাম? গ করলাম। এবার আমরা আসি ঘ নম্বরে। ঘ নম্বরে আছে আমার A X minus B Y, উপরে দিয়ে দিলাম স্কোয়ার, পাশে লিখে দিব বর্গ করে, পাশে লিখে দিব বর্গ করে। তাহলে এ মানে কত? প্রথম পদ এ এক্স, উপরে দিবা স্কোয়ার মাইনাস টু, যেহেতু মাইনাসের সূত্র মাইনাস টু, এ মানে কি এ এক্স, বি মানে হচ্ছে বি মানে B Y plus B square মানে বি ওয়াই হোল স্কোয়ার, ঠিক আছে। এবার গোটাটা লিখো, A square X square minus two A B X Y plus কি বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এতখানি তো ক্লিয়ার, তাই না? অ্যান্সার হয়ে গেল। ঝটপট করে ফেলো, ঝটপট, খুবই দ্রুত করে ফেলো। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা যাই ও নম্বরে। ও নম্বরে কি আছে? X cube plus X Y, উপরে দিয়ে দিবা স্কোয়ার, পাশে লিখে দিবা বর্গ করে, কি করে? বর্গ করে। তাহলে এ মানে কি এক্স কিউব, কিন্তু তোমার দিতে হবে স্কোয়ার, বুঝছো কিন্তু এটা ভালো করে বুঝো। তাহলে এক্স কিউব, এক্স কিউব মানে হচ্ছে এ, আর সূত্রের square A square plus two A মানে হচ্ছে এক্স কিউব, বি মানে হচ্ছে X Y plus B square মানে এক্স ওয়াই হোল স্কোয়ার। এবার এখানে আমরা কি করব, এক্স এর উপরে যে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় প্লাস টু, এইখানে তোমার একটা যে জিনিস খেয়াল করতে হবে, এখানে এক্স কিউব আছে আর এই এক্স এর উপরে কিছু নয় মানে কত আছে? এক আছে। এই এক্স কিউবের এই এক্স এক্স এর সাথে অর্থাৎ এক্স এর উপরে কিছু নয় মানে কত আছে? আমি বলতে চাচ্ছি যে এটা এক আছে। তাহলে তিন আর এক যোগ করলে কত হয়? তিন আর এক যোগ করলে চার হয়। আচ্ছা, জিনিসটা একটু ক্লিয়ার করে রাখি, এগুলা হচ্ছে আমাদের এই ভিত্তিগুলা বা তুমি হচ্ছে কি বলবো সূচকীয় সিস্টেমে যে অঙ্কগুলো আমরা করি ওইখানে গেলে আরো ক্লিয়ার হবা। যখন আমাদের এরকম পাওয়ার পাওয়ার অর্থাৎ পাশাপাশি থাকবে তখন তুমি যোগ করবা, আর পাওয়ারের উপরে পাওয়ার থাকলে, এখানেই ভালো ভালো বোঝানো, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ করবা, আর পাওয়ার পাওয়ার পাশাপাশি থাকলে যোগ করবা, এটাই নিয়ম। তার সাথে আছে ওয়াই প্লাস দুইজনের উপরে আছে অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই না? শেষ। এবার আমরা চলে আসি শেষ যেটা আমরা এখন করব আজকের ক্লাসে, চ নম্বর, চ নম্বরে আছে আমাদের এগারো এ মাইনাস বারো বি, উপরে স্কোয়ার করে দেব, পাশে লিখে দেব বর্গ করে, হ্যাঁ দিয়ে ফেললাম। এ মানে কত? এগারো, A square minus two, A মানে হচ্ছে এগারো এ, বি মানে হচ্ছে বারো বি, তাই না? বি মানে হচ্ছে বারো বি প্লাস বি স্কোয়ার মানে বারো বি হোল স্কোয়ার। এতখানি হয়ে গেল আমাদের। এখন আমরা কি করব, এগারোকে এগারো দিয়ে গুণ করলে কত হয়? ওয়ান টু ওয়ান হয়, তাই না? ওয়ান টু ওয়ান এর উপরে স্কোয়ার। এখানে আমাদের হিসাবটা করলে কত হচ্ছে? এগারো দুগুণ বাইশ, বাইশকে আচ্ছা আমরা এখানে ক্যালকুলেটরের সহযোগিতা নেই। এখানে আমাদের আছে two into eleven into twelve, দুইশো চৌষট্টি, কত মাইনাস দিয়ে ফেললাম, এই যে এখানে মাইনাস আছে দুইশো চৌষট্টি এ বি, কি কি আছে? এ বি প্লাস বারোকে বারো দিয়ে গুণ করলে মানে বারো করে স্কোয়ার থাকলে ওয়ান ফোর ফোর হয়, আর বি স্কোয়ার মানে বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে এখানে আমাদের এটা শেষ হয়ে গেল। তো আজকের ক্লাসে আমরা কি কি শেষ করলাম? চার দশমিক একের যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো বর্গ নির্ণয় করো, সেখানকার এই ছয়টায় অঙ্ক আমরা শেষ করলাম। পরবর্তী ক্লাসে এরপর থেকে আমরা যে অঙ্কগুলো বাকি আছে সেগুলো করব, অর্থাৎ ছ বর্গীয় জয়, এরকম ভাবে ধাপে ধাপে আমরা অঙ্কগুলো শেষ করব। তো আজকের ক্লাস এ পর্যন্ত। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি লাইক, কমেন্ট অ্যান্ড কি করবা, শেয়ার করবা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।